ভোট পরবর্তী হিংসা অব্যাহত বাঁকুড়ায়। এবার বিষ্ণুপুর লোকসভা এলাকার তালডাংরা থানার শালতোড়ায় দলীয় কার্যালয়ে ঢুকিয়ে স্থানীয় বিজেপি কর্মী অভিজিৎ পাত্রকে ব্যাপক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও তৃণমূলের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিজেপি সূত্রে খবর, তালডাংরার সোনাঝোর গ্রামের বাসিন্দা তাদের দলের কর্মী অভিজিৎ পাত্র শনিবার মোটর বাইকে চেপে বাড়ি ফিরছিলেন। সেই সময় তিনি শালতোড়া অঞ্চল তৃণমূল কার্যালয়ের সামনে পৌঁছলে ওই দলের অঞ্চল সভাপতি সুশান্ত ব্যানার্জি সহ কয়েকজন তার পথ আটকায়। পরে তৃণমূল কার্যালয়ে ঢুকিয়ে তাকে ব্যাপক মারধর করা হয়। কোনো রকমে সে সেখান থেকে বেরিয়ে আসে। এই অবস্থায় বিজেপির তরফে আমডাংরা সুস্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। পরে তাকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহত ওই বিজেপি কর্মী অভিজিৎ পাত্র বলেন,
আমার সোনাঝুরির বাড়ি, আমার ফার্ম আছে। আমি আপনারা সবজি মার্কেট করতে এসেছিলাম, আমার ঘরে আত্মীয় এসেছে। দিয়ে আমি একটা জমি ছাড়াবো বলে মানে কাশিডাঙ্গা যাচ্ছিলাম, শালতোড়া পার্টি অফিসের পাশ হয়ে ওই সুশান্ত ব্যানার্জি আর বিনয় লোহার আর একজন ছিল, ফাঁকে অনেকগুলো ছিল, ওদের নাম যায়নি। হ্যাঁ, দিয়ে আমাকে প্রথমে চড় চাপড় করে, দিয়ে এমনি লাঠি কিল ঘুষা মারে, দিয়ে তারপর লাঠি ইয়া বার করতে যাই, রড ফড দিয়ে আমি তখন ছুটে বেরিয়ে পালাই, আমি হিটার টিটার যেগুলো বার করতে যাই, দিয়ে আমি তখন ছুটে পালিয়ে আসি। প্রথমে চড় মেরেছে, দিয়ে ঘুষি মেরেছে, দিয়ে গোড়া হয়েছে ফেলে তাহলে পায়নাগুলো ব্যথা করছে।
কোথায় গাড়ি?
হ্যাঁ, পার্টি অফিসের ভিতরে আমি ওই রাস্তাতেই পেরোচ্ছিলাম, আর আমাকে সামনে এসে আটক করে পার্টি অফিস দিয়ে টেনে ঢুকলি। মোটর সাইকেলে যাচ্ছিলাম, আর আমাকে দাঁড়াতে বললে আমি দাঁড়িয়েছি, হ্যাঁ আমাকে দাঁড়াতে বলেছে, আমি দাঁড়িয়েছি, দিয়ে এরকম টেনে ঢুকে দিল।
মোটরসাইকেল আটকে আপনাকে রেখেছিল?
দিয়ে বলছে বলছে আমার ফার্ম আছে, ফার্মে ওই যে এমনি আমাদের কোনো হয়তো পার্টির কিছু হয়েছে, যেমন আরও কতগুলো নাম করছে যে ওই দীপক, এই উত্তম, বলছে উত্তম টোটো চলি খাবে, উয়ার টোটো আগুন লাগিয়ে দেবো, আর দীপক বেরাবে নি। হ্যাঁ, আর বলছে আবার শেষকাল আমাকে বললো, বলছে এইটা চার দেওয়ালা ভিজে দিয়ে তোকে মারলাম, যদি কাউ কেউ বলুস পাগুলো চার খাতি করে দেবো। ওই পার্টির লিগে,
বিজেপি করেন বলে?
হ্যাঁ বিজেপি করি বলে। তৃণমূলের সভাপতি, অঞ্চল সভাপতি, সালতা অঞ্চলের।
কোন অঞ্চলের?
বিজেপির বিষ্ণুপুর গ্রামীণ মণ্ডল তিন সভাপতি দিব্যেন্দু ঘোষ বলেন,
ঘটনা ভোটের রেজাল্ট বেরানোর পরের দিন থেকেই তৃণমূল খুব জোর সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। আমার শালতোড়া প্রত্যেকটা কর্মীর বাড়িতে বাড়িতে বোম বাস্টিং করছে এবং হুমকি দিচ্ছে।
বলছে নাকি মার্কেট ফার্কেটে বেরোতে দিচ্ছে না, তারই বহিঃপ্রকাশ কেউ পার্টি অফিসে দেখা করতে যায়নি। আমারই কর্মী ওই যে আজকে বাজার থেকে ফেরার সময় তৃণমূলের অঞ্চল সভাপতি যখন অঞ্চল ওই পার্টি অফিসের পাশ দিয়ে যায় তখন তাকে মারধর করেছে, পার্টি অফিসের ভিতরে ঢুকিয়ে বাঁশ রড লাঠি দিয়ে মারধর করে মোটামুটি প্রাণে বেঁচে গেছে। হেতার টেতার যখন এনেছিল তখন উনি ছুটে বেরিয়ে যায়। যাক, সে মতো অবস্থায় আমরা তুলে এনে সাবড়াগঞ্জ পার্টি হসপিটালে, এখানে ডাক্তারবাবু রেফার করেছে। পরবর্তী সময় বিষ্ণুপুরে যে ভর্তি করতে হবে এবং ছবি ছাপা পাঁজরে ব্যথা বলছে। আছে বলতে খুব ভালো রেজাল্টের জন্যে ভারতীয় জনতা পার্টি তিনটা অঞ্চলে খুব ভালো লিড দিয়েছে। একমাত্র সংখ্যালঘু বুথ ছাড়া প্রত্যেকটা বুথেই ভালো লিড দিয়েছে, যাতে আগামী বিধানসভায় কর্মীরা না বেরোয়, না ভোট করতে পারে, তার জন্য অত্যাচার চালাচ্ছে তৃণমূলের অঞ্চল সভাপতি সুশান্ত ব্যানার্জি।
বিজেপির অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। অভিযুক্ত শালতোড়া অঞ্চল তৃণমূল সভাপতি সুশান্ত ব্যানার্জির দাবি, দলীয় কার্যালয়ে তালা বন্ধ ছিল, তিনিও ছিলেন না ওখানে। রাজ্য জুড়ে বিজেপির পরাজয়ের ফলে এলাকায় অশান্তির বাতাবরণ সৃষ্টির চেষ্টা হচ্ছে বলে তিনি দাবি করেন।
তিন অভি তিন অভিযোগ। প্রথমত, এই পার্টি অফিসে আমি আজ সকাল থেকে প্রায় আড়াইটা পর্যন্ত আমি আমডাংরা বাজারে ছিলাম। এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং সর্বোপরি এই লোকসভা নির্বাচনে বিজেপির বিপুল পরাজয়, এটা বিজেপির কর্মীরা মানতে পারছে না। গদ্দার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যেমন সন্দেশখালী একটা চক্রান্ত হয়েছিল, সেম পরিকল্পনা এই ভোট পরবর্তী একটা হিংসাত্মক মনোভাব দেখাতে চাইছে, বাংলাকে নিন্দিত করতে চাইছে গোটা ভারতবর্ষে, তার এক চক্রান্ত চলছে। আমি আজ সকাল থেকে দুপুর পর্যন্ত আমি আমার পার্টি অফিসেই থাকিনি, আমার পার্টি অফিস পুরো তালা বন্ধ ছিল। এটা ভিত্তিহীন অভিযোগ, সম্পূর্ণ পুরোপুরি ভিত্তিহীন অভিযোগ। আজকে আমাদের পার্টি অফিস, আমাদের দলীয় কার্যালয় সকাল থেকে প্রায় তিনটে পর্যন্ত তালা বন্ধ ছিল। আমাদের কোনো পার্টি কর্মী আজ পার্টি অফিস খোলেনি। এই বিকেলবেলায় আমাদের সাড়ে চারটার সময় আমাদের পার্টি অফিস খোলা হয়েছে। আজ আজ সকালেই আমরা ব্যস্ত ছিলাম। সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, সম্পূর্ণ ভিত্তিহীন। যদি তথ্যসহ প্রমাণ দিতে পারে, সঙ্গে সঙ্গে আমি আমার তৃণমূল কংগ্রেসের সভাপতি পদ আমি ত্যাগ পরিত্যাগ করব। সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, কেবলমাত্র বিজেপি এটা রাজনৈতিক ফায়দা তোলার জন্য একটা অভিসন্ধি চালাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.